বিকেলে আমরা 5টার দিকে বেরোয় পড়ছি বাসা থেকে। তো মোটামুটি আমরা 300 ফিটের বসুন্ধরা গেটের সামনে চলে আসছি। তো এই রোজার অনেকবারই ট্রাই করছিলাম হচ্ছে রোজার মধ্যে eftar করতে বেরোবো, eftar করতে বেরোবো। 300 ফিটটা আমাদের গতবারও আসছিলাম ফ্যামিলি নিয়ে, এবার হচ্ছে বাবা মা আসে নাই, তো আমরা এই বেরোয় পড়লাম আমরা চারজন বাবাটাকে নিয়ে। তো গতবার ছিল ওর 1 বছরের মতো বয়স, 1 বছর কম ছিল মনে হয় না, কিছুটা কম। তো এবার ওকে নিয়ে বেরোইলাম আলহামদুলিল্লাহ। 300 ফিট এটা কি কি যেন রেস্টুরেন্টের নাম ছিল ভুলে গেছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল এটা খাবার। আজকে ওইটা দিয়ে যাবো ইনশাল্লাহ। চল। আচ্ছা, চলে আসলাম হচ্ছে 300 ফিটে আমরা the pizza স্টুডিওতে। গতবারও আসছিলাম এখানেই। তো eftar এর জন্য আমরা মূলত চলে আসছি। ঠিক 300 ফিট থেকে বামে চলে আসে পাগলা বাবুর্চি রেস্টুরেন্টে যে গোল চক্করটা আছে, এর পশ্চিম দিকে হচ্ছে আপনার এই the pizza studio. আমরা যেখানে আসছি আজকের লোকেশন eftar এতে, আমাদের আজকের ডেস্টিনেশন আজকে eftar. একটা গ্রামীণ পরিবেশের মতো থাকে, তো ভালোই লাগে। এই যে পাপা,
এই জায়গায় একটু বেশি ভালো লাগছে।
এই যে কোথায় আসছো বাবা? গাই, বড় গাই, অনেক বড় না? চালাবা? ওকে। কি নিবা দেখো তো।
আম্মু, তুমি উপরে যাবে আর দোনা তুমি।
আচ্ছা, আস্তে আস্তে যাও।
সূর্যমুখী ফুলগুলো তো
সূর্য নাই, ফুল নাই।
সূর্য নেমে গেছে, মানে সূর্যমুখী নেমে গেছে। তো এই পরিবেশটা কেমন লাগতেছে তোমার?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে না? আমরা আগের বারও আসছিলাম, তখন আব্বা আম্মা আসছিল, আজকে আব্বা আম্মা নাই।
হুম। সূর্যমুখী বীজগুলো কি করে এই যে
কি করে দেখো। হায়ান পাপ্পা
I am Duna, Duna, Duna,
কি কোথায় আসছেন? দোলনা, দোলনা কোথায়?
Duna.
ওরে দোলনা,
বাবা দুনা দাও পিছন দিয়া।
দোলনা দিবা পিছন দিয়ে। ও
বাবা দুনা দাও পিছন দিয়া। এই বাবা
আমাদের মাথা
ধাক্কা দাও। হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে আসেন, আমার কোলে আসেন, এই যে আমরা করতেছি, আসেন।
শিশু
শিশু করবেন বাবা?
হ্যালো, ফুলছে না।
একটা ছেলে কাছে বলবো না।
বলবে। দেখি আমার জান পাখিটা কি করে। দেখতেই পারতেছেন অসাধারণ একটা ভিউতে আমরা চলে আসছি, অসাধারণ এক কথায়।
আসো।
তো পর্যাপ্ত পরিমাণে যতটুকু জায়গা আছে বাচ্চারা খেলার মতো জায়গা আছে, আর হাঁটা চলার মতো জায়গা, দেখার মতো জায়গা। তো এটা হচ্ছে ওদের ছোট্ট করে কটেজের মতো, বাংলোর মতো করা। এটা খুব পছন্দের, গাছগুলো পাবেন, খুবই সুন্দর, দেখতে পারতেছেন। আমি বারবার বলতেছি একটাই কারণে যে আমার কথার সাথে যদি কাজে মিল থাকে। তো ছেলে পেলেগুলো বুঝতেই পারতেছেন কেমন খেলাধুলা করতেছে। তো আমি এই জন্য আনকাট করে রাখলাম ভিডিওটা। এখানে দৌড়াচ্ছে আমাদের বেবিগুলো। আজকের এখানে মানুষজন খুবই কম এই রোজার দিনে, তো ইফতারের সময় সাধারণত। তো আমরা এই পরে যে গত বছর আসছিলাম, বারবার বলতেছি গত বছর আসছি, আব্বু আম্মু সহকারে আসছিলাম। তো অনেক স্মৃতি আমাদের মধ্যে আছে গত বছরের। তো স্মৃতিগুলো সারা জীবন থাকুক। এই ওই সময়ের থাকাটা আর আজকের থাকাটার মধ্যে পার্থক্য হচ্ছে, আমার বেবিকে নিয়ে শুধু আসছি, আমার ওয়াইফ, এই চারজন আসছি, বাবা মা আজকে আসে নাই। বলছিলাম কিন্তু আব্বুর শরীরটা ভালো না তাই আসেনি। আবারও পড়ে গেছো বাবা, দেখে দেখে হাঁটো, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ, thank you so much.
তো অসাধারণ একটা প্লেস, আমার কাছে খুব ভালো লাগে এক কথায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা গতবার আসছি, আমার কাছে ভালো লাগছে, আজকে এবারও আসলাম, আমার ভালো লাগতেছে। তো আমার মানে কিছু বিষয় আছে, রোজা রাখার পর, সারাদিন রোজা রাখার পর একটা ক্লান্তি দূর করার মতো একটা প্লেস যদি আপনি খুঁজেন চলে আসেন, মোটামুটি আপনার ক্লান্তি দূর হয়ে যাবে আশা করি। কারণ এই ক্লান্তি দূর করার মতো অনেক কিছুই আছে। তো এই দেখেন, আপনি সারাক্ষণ কিছু না কিছু বিজি থাকতেই পারবেন। হ্যাঁ, সূর্যমুখী আছে, দোলনা আছে, সুন্দর সুন্দর। আচ্ছা এটা একটু বসি, আসো। হ্যাঁ হ্যাঁ, তো এরকম করে দোলনা খেতে খেতে আপনি সময় প্রায় অলমোস্ট 2-4 ঘন্টা। হ্যাঁ, তো আসেন বাবা। তা এখন আমরা সেই সময়টাই পার করতেছি, কারণ হয়তো বা বৃদ্ধকালে এই সময়টা পাবো কিনা, কিন্তু এখনই যা এন্টারটেইন করার সেটাই করতেছি। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটাকে সুন্দর করে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আশা করি। ঠিক আছে না? তুমি বলে দাও, আমাদের দুজনের চ্যানেল যেটা আছে এটাকে সুন্দর করে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ।
তো দেখি আমার ছেলে পেলেগুলো কি করে।
এই যে টায়ার নাইগা।
হ্যাঁ পাপা কোথায় যাচ্ছেন? তো এটা হচ্ছে একটা হচ্ছে দোতলাতে আমাদের বসার স্পেস, এটাতে এখনো সম্পূর্ণ রেডি করে নেই, সময় হয়নি, তো এখনো অলমোস্ট টাইম আছে আরো আধা ঘন্টার উপরে, এই কারণে এখনো যে প্রপারলি রেডি হয়নি, আস্তে আস্তে রেডি করতেছে। আর মনে হচ্ছে আজকে একটু লোকজন কমই, ঠিক না?
হুম।
চলো একটু সামনে ফ্রন্ট সাইড দিকে যাই আবার, ঠিক আছে? এই যে বাবা এখানে, আমি এখানে বাবা, আসেন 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 আসেন। ফার্স্ট ফার্স্ট, ইয়েস, ফার্স্ট হয়ে গেছে বাবা, ফার্স্ট হয়ে গেছে, ইয়েস। বাহ, দেখতে পারতেছেন, বাহ অসাধারণ। আমার ঘুরতে আসছেন,
এই সাদি আছে।
ঘুরতে আসছেন বাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই কারা এখানে?
চালান চালান তাড়াতাড়ি।
আমি চালাবো? আমি তো উল্টা কেমনে চালাই? উল্টা চালানো যেতে পারে? বাবা বাবা, এই যে বাবা, বাবা একটা পাপ্পা দিই।
বাবা
কি লাইট? এই যে আম্মা, এই যে আম্মা, এই যে আম্মা, এটা গাড়ি চালান, আমার চালাতে পারবেন না? চালান তো দেখি, চালান। হ্যাঁ, এই সাইকেল আমার চালান তো। এই ডান দিকে যান তো, রিক্সা নিয়ে বামে যান, বামে যান, ঠিক আছে? সোজা, তাড়াতাড়ি চালান, ঠিক আছে? তাড়াতাড়ি চালান। কি চালাচ্ছেন? আমাদের আজান আল্লাহর রহমতে দিয়ে দিয়েছে, তো আমরা শুরু করি খাবার।
হুম, অসুবিধা
পাপা শুরু করতে পারো। আমাদের আজকে সব ফ্রাইড রাইস নিয়েছে, তান্দুরি চিকেন,
লাভ লাভ।
তারপরে অন্থন স্যুপ, সব ধরনের মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। তো এটা একটা প্যাকেজ করে নেওয়া।
হুম
তো খেজুরি তো মনে ভুলে গেছে না?
হুম
পেঁয়াজটা ভালো, বুঝছো?
হুম,
পেঁয়াজটা ভালো।
পেঁয়াজু।
দেখো
হুম,
পাপা, পাপা হয় না?
রান একটু মিষ্টি দিতেন।
পাপা স্যুপ খাবেন?
হুম।
স্যুপ খাওয়াই দেই, এখানে দেখেন না।
বাবা ওগুলো আমার জন্য রাখো, ওগুলো আমার রাখো।
হ্যাঁ, তুমি খাইতেছো? কি মজা অনেক।
হুম হুম।
কি জানটুসরা কিছু বলো না কেন?
হুম
iftar কেমন বাইরে? নর্মালি তো বাসায় খেতে খেতে আমরা বোরিং নাকি? তো iftar বাইরে খেতে আসছি।
হুম,
পাপা এমন করে না পাপা, দাও। জিলাপিটা পরে খাই। আচ্ছা, এই যে সব ফাল করতেছে তো বাবা।
এই খেজুরগুলো ভালো, কাঁচা কাঁচা একটা ঘ্রাণ খেজুরে।
আরে বেগুনি
বেগুন খালে তো তোমরা
না, এনো কি করবা?
হুম হুম, ওই বাটিটা দেন।
এবা
খাবো না।
আজকের জন্য আমরা চলে যাচ্ছি। শেষ আমাদের সেই ইফতারের যেই প্রোগ্রামটা ছিল আমাদের ফ্যামিলি নিয়ে। চলো আমরা যেতে যেতে কথা বলি। তো আমরা যেই
জায়গা।
হ্যাঁ,
পজিশনটাতে ছিলাম এটা এক কথায় অসাধারণ ছিল। আমাদের eftar মোটামুটি ভালোই ছিল। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসাতে অলরেডি বাবা ফোন দিয়ে ফেলছে যে বাসার দিকে যাওয়ার জন্য। তো কেমন লাগলো আজকের ইফতারের টোটাল বিষয়টা বাবা?
খুবই ভালো লাগলো আজকের ইফতারের বিষয়টা।
শয়তানি।
কি সবসময় কি eftar এরকম বাইরে করবা বাবা?
না, সব সময়ের জন্য আবার না, হঠাৎ মাঝে মাঝে।
মাঝে মাঝে। ওকে চলো। তো এই ছিল আমাদের আজকের জন্য। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you again. আর আমাদের এই ভিডিওগুলোকে যে ভালো লাগে, আমাদের এই ভিডিওগুলো যে ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাবা, আমি আইসক্রিম খাবো।
বাই বাই দিয়ে দাও,
Bye
bye bye,
bye bye.
bye bye, tata. রায়ানে কোনটা, রায়ানে কোনটা খাবে? এইটা রায়ান খাবে। তোমার ঠান্ডা লাগছে? তোমার ঠান্ডা লাগছে?